হ্যালো এভরিওয়ান, আপনারা হয়তো অনেকে শুনে হবেন কালিয়াচকের বুকে সর্বপ্রথম একটা চিলড্রেন পার্ক হয়েছে, সেটার নাম হচ্ছে ড্রিম ভ্যালি চিলড্রেন পার্ক। তো সেটা কোথায় অবস্থিত আপনারা কি নিখুঁত ইনফরমেশান জানেন? জানেন না তো চলুন আপনাদের সাথে নিখুঁত ইনফরমেশান আমি শেয়ার করি। এটা হচ্ছে আপনার 16 মাইলে পেট্রোল পাম্পের পেছনে। চলুন আপনাদের নিখুঁতভাবে শেয়ার করি পুরো ডিটেলসটা। এখন আমরা Kaliachak কলেজ মোড় ওখান থেকে গাড়ি ছাড়লাম, I mean Kaliachak কলেজের ওখান থেকে, আপনারা হয়তো বুঝতে পারছেন। আর আপনাদের যেতে হবে কিন্তু ফারাক্কা রুট দিয়ে, কেননা এটা যেহেতু আমরা মালদার সাইড থেকে যাচ্ছি। আর আপনারা যদি মুর্শিদাবাদের ওই সাইড থেকে আসেন তাহলে তো আপনাদের ডান রুটে আসতে হবে। চলুন তাহলে আপনাদের বলি, আশা করছি আপনাদের বোঝাতে পেরেছি। মানে আমরা মালদার দিক দিয়ে গেলে আপনার বাম রুটে যেতে হবে, দেন আবার 16 মাইল স্ট্যান্ডে আপনাদের ডান রুটে হতে হবে, কেননা পার্কটা যেহেতু অবস্থিত আপনার ডান সাইডে, তো আপনাদের রোড ক্রস করতে হবে। আবারও যদি আপনারা ফারাক্কার বা টাউনশিপের ওই দিক থেকে আসেন তাহলে তো আপনারা রাইট রুটেই আসছেন, তো আপনাকে তখন আর রাস্তাটা পার করতে হচ্ছে না, আপনারা সেই সেম জায়গায় পেয়ে নিচ্ছেন পার্কটা। এটা হচ্ছে 16 মাইল স্ট্যান্ডটা। আর আমরা কিন্তু রোড ক্রস করেছি, আর এখন আমরা ডান রাস্তাটা দিয়ে যাচ্ছি, মানে ডান সাইডে যেটা রাস্তা ওই রাস্তার পথটা ধরে নিয়েছি। আর যেতে যেতে আপনারা অনেক কিছুই দেখতে পাবেন, সেইটা আপনাদের সাথে একটু ক্লিয়ার করে দিই। যেতে যেতে আপনারা যে দেখতে পাবেন একটা যেটা টার্গেট পয়েন্ট করেছে সেই স্কুলটার, এটা যেটা বড় বিল্ডিংটা দেখছেন এটা হচ্ছে আলামিন যেটা মিশনটা করেছে সেইটা। তো এইগুলো দেখে অবশ্য আপনারা কিছুটা হলেও পরিচিত হবেন। দেন এভাবে কিন্তু আপনাদের চলে যেতে হবে। আর এই যে দেখাচ্ছি টার্গেট পয়েন্টটা, এটা হচ্ছে আপনার টার্গেট পয়েন্টটা। এখানে অনেক ছেলে মেয়ে কিন্তু এখানে খেলাধুলা করছে, ক্রিকেট খেলছে। আর কিছুটা সামনে এগিয়ে গিয়ে কিন্তু আপনারা এই যে চিলড্রেন পার্কটা পেয়ে যাবেন। তার আগে কিন্তু আপনাদের একটা পেট্রোল পাম্প আছে, সেইটা কিন্তু আপনাদের ক্রস করতে হবে। একদমই এই যে পেট্রোল পাম্প আপনাদের দেখাচ্ছি, এই যে সেই পেট্রোল পাম্প আমরা ঢুকলাম, কেননা আমাদের গাড়িতে তেল ভরাতে হবে। আর এইটা দিয়ে ঢুকলাম, আর ওই সাইডে যে একটা রাস্তা আছে ওই রাস্তা দিয়ে কিন্তু আপনাদের যেতে হবে, একদমই লাগানো, কোনো আপনাদের সমস্যা হবে না। দাঁড়ান, এই যে পার্ক, এখানে এসে আমরা পেট্রোল পাম্পের ওখান থেকে কিন্তু পার্কটা কত সুন্দরভাবে দেখা যাচ্ছে দেখুন। বিশাল একটা জায়গা নিয়ে এই পার্কটা, আর পেছনে একদমই রেল লাইন দেখতে পাচ্ছেন, এখান থেকে আবারও ট্রেন যাবে, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। দাঁড়ান, আর এর মাঝে আপনাদের দেখিয়ে দিই যে কত বড় একটা জায়গা নিয়ে, অনেক বড় একটা স্পেস নিয়ে এই পার্কটা। এখানে অনেক রকম সুব্যবস্থা রয়েছে। আপনারা এখানে সুইমিং পুল থেকে আপনাদের বাচ্চাদের মনোরঞ্জন করার জন্য অনেক রকম এখানে আপনি প্লে গ্রাউন্ড পেয়ে নেবেন। এই যে আমাদের তেল ভরাও কমপ্লিট হয়েছে, মাস্টারমশাই বেরিয়ে পড়েছে। আবার চলুন আপনাদের দেখায় মেন রাস্তাটা। এই যে ওইখান দিয়ে আমরা বেরালাম, বেরিয়ে এই যে তার পাশ, এই যে সে বড় অক্ষরে লেখা ড্রিম ভ্যালি চিলড্রেন পার্ক, এটা দিয়ে আপনাদের ঢুকে যেতে হবে। আর তার ঢুকে ঢুকে কিন্তু আপনারা এখানে ড্রিম পার্টি একটা রেস্টুরেন্ট টাইপের একটা কিছু পেয়ে নেবেন। আর এই রাস্তাটা দিয়ে আপনাদের ঢুকতে হবে, একদমই বেশি দূরে না, একদমই কাছে। এসে এসে দেখে তো আমরা ভীষণভাবে হতাশ, কেননা আজ না একদমই লক করা আছে, 2-3 দিন থেকে নাকি অত্যাধিক বেশি ভিড় হচ্ছে, ওই জন্য ওনারা লক করে রেখেছেন। এত বলার সত্ত্বেও কিন্তু ওনারা খুললেন না। আমি যেটুকু পেরেছি আপনাদের জন্য একটু ভিডিও করেছি উপর থেকে।
মানে আপনার পেট্রোল পাম্পের ওইখান থেকে কিন্তু খুব সুন্দরভাবে ভিডিও করা যায়। তো ওখান থেকে ওনারা বললেন যে ম্যাডাম আপনি যখন ভিডিও করবেন তো ওখান থেকে করে নিন, কিন্তু আমাদের মালিক যেহেতু বারণ করেছেন খোলার জন্য, অনেক বেশি ভিড় হয়ে যায়, ওই জন্য এখানে খোলাটা হবে না। তো যাই হোক, এটা আপনাদের বলে দেয় যে এটা উদ্বোধন কখন, এটাও তো আপনাদের জানার এক্সাইটমেন্ট থাকবে, তাই না? এটা হচ্ছে আপনার 19 তারিখ উদ্বোধন হবে, সেই শুক্রবার, সামনের শুক্রবার। আপনারা চাইলে আপনাদের বাচ্চাদের নিয়ে যেতে পারেন। এই যে দেখুন ট্রেনটা যাচ্ছে পেছন দিয়ে, একদমই খুব সুন্দরভাবে ট্রেন যাবে, এটাও আপনারা উপভোগ করতে পারবেন। আর আমরা যেহেতু গিয়েছিলাম একদম সন্ধ্যা লাগার কিছুক্ষণ আগে, আগ মুহূর্তে, তো এখানে ভিডিও কোয়ালিটিটা আশা করছি আপনারা দেখে বুঝতে পারছেন। যাই হোক, এই যে এখান থেকে আমরা ভিডিওগুলো করে নিচ্ছিলাম। এখানে অনেক ছেলে এরা এসছে, ছেলে মেয়ে অনেকে এসছে, তো তারাও কিন্তু আমাদের মতো হতাশ। চলুন এবার নিচে যাই, নিচে গিয়ে আপনাদের আবারও দেখাই একটু কিছুটা দেখাতে পারি কি না। এখানে পাশ দিয়ে আবার সরু একটা রাস্তা আছে, যেটা দিয়ে আপনারা পেট্রোল পাম্পে উঠতে পারবেন, দেন আবার পার্কের রাস্তাটাও আপনার আসতে পারবেন। চলুন এই যে এটা মেন গেটটা, এখানে গিয়ে দেখি। আবারও তো লক করা আছে, যাওয়া তো যাবে না, তবু আপনাদের একটু মেন গেটটাই দেখাই যে এটা ওদের মেন গেটটা। চলুন তাহলে হতাশ হয়ে বাড়ি ফিরি। আর আমরা তো আসছি 19 তারিখ, আপনারাও আসুন আপনাদের বাচ্চাদের নিয়ে, বেশ ভালো লাগবে। আমরা তো আমাদের সবার বা প্রত্যেকেরই কিন্তু স্বপ্ন ছিল যে কালিয়াচকের বুকে এরকম একটা চিলড্রেন পার্ক, যেটা নাকি আমাদের যেতে হবে না মালদা কোথাও বা মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট, আমরা আমাদের একদমই নিজস্ব শহরে বা আমাদের একদমই কাছে একটা কোনো জায়গায় পেয়ে নিচ্ছি এত সুন্দর একটা park, Dream Valley children park, যেটা আমাদের জন্য খুবই গর্বের বিষয়। এটা যেহেতু আমার বাবার বাড়ির পাশে, আমার বাবার বাড়িও যেহেতু 16 মাইল, আর এটা যেহেতু অবস্থিত 16 মাইলে, তো আমার কাছে তো এটা এক্সাইটমেন্ট আরও বেশি, কেননা যখনই আসবো আমি কিন্তু এসে এখান থেকে ঘুরে যেতে পারবো, কোনো সমস্যার ব্যাপার নেই, ওই জন্য একটু আমি বেশি খুশি। তো যাই হোক, আজকে যেহেতু বাবার বাড়ি এসেছিলাম একটা কোনো উদ্দেশ্য নিয়ে, তো ভাবলাম যে চলুন আপনাদের সাথে এই ভাইরাল যে পার্কটা সেইটা আপনাদের সাথে একটু শেয়ার করি। সবাই যেহেতু এটা দেখে যাচ্ছে বা ঘুরে যাচ্ছে, তো উদ্বোধনের আগে কেননা আমরা একটু ঘুরে আসি। আর ছেলেও বেশি জিদ করছিল, তো ভাবলাম যে চলে তো এসছি, আর 2 মিনিটের রাস্তা, তো একটু এগিয়ে গিয়ে আপনাদের সাথেও কেন এই জিনিসটা শেয়ার করি না বা দেখাই না, আপনাদেরও উপকার হবে। আর পুরো ডিটেলস আশা করি আপনাদের দিতে পারলাম আর বুঝাতে পারলাম। যদি ভালো লাগে তো প্লিজ একটা লাইক করবেন, আর আপনাদের থেকে তো একটা ছোট্ট শেয়ার আমি আশা করতেই পারি। আপনাদের একটা ছোট্ট শেয়ারে এই ভিডিওটা অনেকের কিন্তু উপকার হতে পারে। এই পার্কটা আসার জন্য অনেকে কিন্তু খুব ডিটেলসেভাবে এই জিনিসটা জানতে পারে, তো প্লিজ আপনারা একটা শেয়ার করে দেবেন, আর ছোট্ট একটা লাইক কমেন্ট তো আপনাদের থেকে আশা করতেই পারি। অনেক তো ইচ্ছে ছিল আপনাদের সাথে সুন্দরভাবে এই পার্কটা শেয়ার করার, কিন্তু আর হলো কোথায়। চলুন না, 19 তারিখ তো আছে, ইনশাল্লাহ খুব সুন্দরভাবে ডিটেলসে শেয়ার করবো। চলুন এবার বাড়ির পথে এই যে সেই ছেড়ে গেলাম চিলড্রেন পার্ক, ছেড়ে গেলাম পেট্রোল পাম্প, এবার আমি আমার বাবার বাড়ির উদ্দেশ্যে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আবারও দেখা হবে কোনো একদিন কোনো এক ভিডিওতে। ততক্ষণের জন্য আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।